গার্লফ্রেন্ড কিংবা অন্য কারোর সাথে কথা বলার সময় কেমন আছো, কী করছো, এমনই দুটি একটি কথা বলার পর যখন আপনি আর কোনো কথাই খুঁজে পান না, তখন আপনি ভাবেন আর যে কি বলা যায়। আর মেয়েটি ভাবে দূর, ছেলেটা কেমন যেন বোরিং টাইপের। ব্যাস, মেয়েটিকে ইমপ্রেস করা তো দূরের কথা, নেক্সট টাইম ওই মেয়েটাই আপনাকে ইগনোর করতেও শুরু করে। আর এখানে এই রিলেশনটা কন্টিনিউ হওয়ার আগে থেকেই ফুল স্টপ লেগে যাওয়া শুরু হয়। এমন পরিস্থিতিতে এই সমস্যার সমাধান পাওয়ার জন্য আজকের ভিডিওটি আপনার জন্য খুবই স্পেশাল কায়দায় বানানো হচ্ছে। আজকের ভিডিওতে যে কারোর সাথে কিভাবে একটানা লং টাইমের জন্য কনভারসেশন চালিয়ে যাওয়া যায় তার সহজ কয়েকটা টিপস আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব, যাতে আপনি একজন smarter, handsome and better life lead করতে পারেন। তো চলুন শুরু করা যাক। নাম্বার 1, খুব বেশি সিরিয়াস হয়ে না পড়া। ভাবুন এটা হলো আপনি আর এটা হলো আপনাকে যার সাথে কথা বলতে হবে। তাই অপরদিকে ঠিক করে রেখেছেন এই কথাগুলো আপনি তাকে বলবেন, কিন্তু ভিতর থেকে আর একটা ফিল আসার কারণে না, এটা বলা হয়তো ঠিক হবে না, কি জানি এটা বললে সে আবার এটাকে বাজেভাবে নেবে কিনা, এগুলো ভাবতে ভাবতেই আপনার মাইন্ড আরও বেশি সিরিয়াস হয়ে যায়। ফলে কি বলবেন সেই সময়টাই আপনার মাইন্ড বুঝে উঠতে পারে না। আপনার মাইন্ড একই সময়ে কখনো দুটি জিনিস নিয়ে ভাবতে পারে না। ভাবুন আপনি এই সময়ে ক্রিকেট খেলা নিয়ে ভাবছেন আর ওই একই সময়ে ফুটবল নিয়ে আপনি ভাবতে পারবেন না। আর ভাবতে গেলে সেক্ষেত্রে আপনাকে ট্রান্সমাইগ্রেট করতে শিখতে হবে। ট্রান্স না করে কখনো আপনি একই সময়ে দুটি জিনিস নিয়ে ভাবতে পারবেন না। তাই যখন আপনি যার সাথে কথা বলবেন তাকেই ফিল করুন আর তারই ভালো মন্দ বোঝার চেষ্টা করুন। কখনোই সিরিয়াস হয়ে যাবেন না, যাতে আপনার মাইন্ড ফ্রি থাকতে পারে। Number 2, right type of your question. Question অর্থাৎ প্রশ্ন করাই হলো কারোর সাথে লং টাইম কনভারসেশন চালিয়ে যাওয়ার প্রথম ধাপ। এটা তো আমরা সবাই জানি, বাট প্রবলেম তো এটাই যে কোন টাইপের কোশ্চেন করলে কনভারসেশনটা আরও একটু লম্বা হতে পারে। কোশ্চেন করতে হবে অনেকটা ফ্রি মাইন্ডে, যার উত্তর অনেক লং হবে। কোনো শর্ট বা অ্যাকওয়ার্ড টাইপের কোশ্চেন করা একেবারেই ঠিক হবে না। এরকম না, আচ্ছা তুমি খাবার খেয়েছো? হুম, খেয়েছি। আচ্ছা তুমি আজ কলেজ গিয়েছিলে? হুম, গিয়েছিলাম। যেরকম একজন বিজনেসম্যানকে বিজনেস সংক্রান্ত কথা বললে সে খুশি হয়ে যায়, সেরকমই একজন চালক বা ড্রাইভারকে তার গতিবেগের প্রশংসা করলে সেও খুশি হয়ে যায়। এবার আপনিই ভাবুন আপনি কার সাথে কথা বলছেন আর তাকে কী ধরনের কোশ্চেন করছেন। এরকম না তো যে গার্লফ্রেন্ডের কাছে গিয়ে জিজ্ঞেস করছেন, আচ্ছা তোমার বান্ধবী কেমন আছে? তো এবার সেই ইম্পর্টেন্স টেকনিকটি হলো যে প্রশ্নগুলো করলে যে কারোর সাথে ঘন্টার পর ঘন্টা কথা চালিয়ে যেতে আপনিও পারবেন।
এরকম কোনো প্রশ্ন করা উচিত না যার উত্তর হ্যাঁ বা নাতে দেওয়া যায়। আবার এরকমও না যে আপনি এমন প্রশ্ন করছেন যেন তার ইন্টারভিউ নিচ্ছেন। যেমন তাকে জিজ্ঞেস করতে পারেন, আচ্ছা কেমন কাটলো তোমার আজকের দিনটা, সারাদিনে কি কি করলে? ভালোই কাটলো, বাট তেমন কিছুই করিনি, বিকালে একটু মার্কেটে গিয়েছিলাম আর তোমার দেওয়া পাওয়ার অফ সাবকনসিয়াস মাইন্ড সেই বইটি পড়ছিলাম। আচ্ছা কেমন ছিল বইটি? তাছাড়াও তাকে হেল্প বা অ্যাডভাইস দেওয়ার কথাও বলতে পারেন। তো এবার চলে আসুন নাম্বার 3, উপদেশ নেওয়ার ট্রাই করুন। আমি আপনি সবাই চাই সেরা একজন অ্যাডভাইজার হতে। ইনফ্যাক্ট মেয়েদের কথা তো আপনি হয়তো বুঝতে পারছেন, কিন্তু এখানেও আপনাকে ছোট্ট একটা টেকনিক অবলম্বন করতে হবে। অনেকটা এরকম, যদি কোনো মেয়েকে ইমপ্রেস করতে চান তাহলে তখন, আচ্ছা তুমি কি আমাকে বলতে পারবে বন্ধুর ম্যারেজ ডে তো সামনেই, সেই দিন আমাকে কেমন ধরনের শার্ট পরলে বেশি মানাবে? শার্ট পরলে তো তোমাকে দারুণ মানায়, তবে বিবাহ যেহেতু সেহেতু তোমাকে পাঞ্জাবি পরলে ভালো দেখাবে। আচ্ছা কোন কালারের পাঞ্জাবিটা পরা যায় বলো তো? সবুজ কালারেরটা বেটার, তারপরও তোমার ইচ্ছা, আমি তো তোমাকে এটাই পরতে বলবো। এভাবে কিছুক্ষণ কথা বলুন আর মাঝে মধ্যে তার প্রশংসা করুন, এটা আপনাদের কনভারসেশনটা আরও একটু বেটার করে তুলতে পারবে। তো যাই হোক, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে কমেন্ট করে জানাতে পারেন, আর আমাদের ফেসবুক পেজে সরাসরি মেসেজ করতে পারেন, আপনার সমস্যা সমাধান করার জন্য কিছুটা হলেও সাহায্য করতে পারবো। আর এর ভিতরে আপনার কোন টিপসটি সবথেকে বেশি ভালো লেগেছে অথবা লাইক অ্যান্ড কমেন্ট করে আমাদেরকে এটি বুঝিয়ে দিন, যাতে আমরা পরবর্তী ভিডিওগুলো আরও একটু ভালো করতে পারি। Thanks for watching.